আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা একদম ভরপুর কালেকশন কিছু ল্যাপটপ দেখাবো এবং আজকের ভিডিওতে কিন্তু কিছু অফার থাকবে, U S B keyboard, U S B mouse, two in one combo pack. তবে অফারের কথা আমরা আজকে শেয়ার করব না, আপনারা শপে আসবেন, সবগুলোই অফার থাকবে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুধু ল্যাপটপ দেখাবো যে কি কি ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, মোটামুটি কি পরিমাণে স্টক আপনারা পাচ্ছেন। সর্বপ্রথম এখানে আমরা এলিট বুকের যে G nine, G ten, G ইলেভেনের বড় একটা স্টক আছে, এখানে সবগুলো প্রোডাক্ট আছে, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর দিয়ে দেখতে পাচ্ছেন। এই সবগুলো ল্যাপটপ হচ্ছে G nine, G ten, G eleven, Intel processor, Ryzen processor, আপনারা দেখে নিতে পারবেন। যেমন এটা হচ্ছে H P elite book eight four zero G eleven core ultra five, এটা হচ্ছে H P elite book eight four five G eleven Ryzen five eight thousand series processor, H S ক্যাটাগরির। তো এখানে সবগুলো ল্যাপটপ হচ্ছে G nine, G ten, G eleven. So যারা G nine, G ten, G eleven purchase করতে চান শপে চলে আসতে পারেন। এক লাখ টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক লাখ টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমাদের কাছে আছে ডেস্কটপ ইউনিট, এখানে আমরা একটা ডেস্কটপের পিসি বিল্ড করেছি, এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যে ল্যাপটপ আছে, কি কি ল্যাপটপ আছে আমরা আজকে একটু দেখিয়ে দিব আপনাদেরকে। লেনোভো থিঙ্কপ্যাডের X two eight zero, core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। তেত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস। এর সাথে আছে লেনোভো থিঙ্কপ্যাডের এল থার্টিন, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, core i five ten gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, metal build, office purpose ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। এর সাথে আছে লেনোভো থিঙ্কপ্যাডের T fourteen S, core i five ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। যারা লং লাস্টিং ল্যাপটপ পারচেস করতে চান দেখতে পারেন, সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, একদম রিজনেবল প্রাইস। এর সাথে প্রোডাক্ট পাবেন আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো, ছত্রিশ হাজার পাঁচশো, core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো এর সাথে আছে লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero, core i five eight gen, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে লেনোভো থিঙ্কপ্যাডের আরও একটা ভেরিয়েন্ট আছে টি ফোর সেভেন জিরো, এটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে ছাব্বিশ হাজার পাঁচশো, core i five six gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সিক্স জিরো, চব্বিশ হাজার পাঁচশো টাকা, core i five six gen, eight দুইশো ছাপ্পান্ন। এবং যারা মাইক্রোসফট পারচেস করতে চান, Surface Book two, core i seven eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, two G B dedicated graphics, four G B share graphics, thirteen point five inch touch screen, three K রেজুলেশনের display, tab plus laptop.
অ্যাপেলের MacBook Pro two thousand twelve, দুই হাজার বারো সালের মডেল এটা। এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম reasonable price. Core i five processor, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। এইচপি এলিট বুক জি এইট আছে, core i five eleven gen, ষোলো দুইশো ছাপ্পান্ন। Eight four five G eight আছে, Ryzen five pro five thousand, ষোলো দুইশো ছাপ্পান্ন। এগুলো কিন্তু আমাদের কাছে core i five, core i seven এবং রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুই তিনটা ভেরিয়েন্ট আছে। এইচপি এলিট বুক জি সিক্স মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমান price. Core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ পাবেন না, একদম neat and clean. H P elite বুকের কোর I seven আছে জি সিক্স, যেটা এইট দুইশো ছাপ্পান্ন, ষোলো দুইশো ছাপ্পান্ন স্টকে অ্যাভেলেবেল পাবেন। এইচপি এলিট বুকের G four, core i five seven gen, eight দুইশো ছাপ্পান্ন মাত্র সাতাইশ হাজার পাঁচশো। জি থ্রি পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, core i five six gen, eight দুশো ছাপ্পান্ন। ডেলের ল্যাটিটিউড সিরিজ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen display, এটা পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল নন টাচটাই ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বাট এখন টাচ স্ক্রিনটা আপনারা পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা variant thirteen point three inch, যারা ল্যাপটপ ক্যারি করতে চান, core i five eight gen, ষোলো দুশো ছাপ্পান্ন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। Three sixty degree convertible Latitude series, core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, টাচ স্ক্রিন ডিসপ্লে, আটত্রিশ হাজার পাঁচশো। ট্যাব প্লাস ল্যাপটপ পাচ্ছেন। ডেলের একদম রিজনেবল প্রাইসে একদম ফ্রেশ আউটলুকে একটা ল্যাপটপ পাবেন বত্রিশ হাজার পাঁচশো, চার থেকে পাঁচ ঘন্টা battery backup, core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন এবং একদম মিনিমাম প্রাইসে পাবেন। প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আছে। মেটাল বিল্ড এবং মেড ইন টোকিও, জাপানি made laptop, six generation, eight দুশো ছাপ্পান্ন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশনের laptop, Celeron quad core, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। এছাড়াও মাইক্রোসফটের যদি আমরা সারফেস একটু দেখি, Surface laptop two, core i five eight gen, ষোলো দুশো ছাপ্পান্ন, আটচল্লিশ হাজার পাঁচশো। প্রিভিয়াস প্রাইস ছিল এইট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো, এখন ষোলো জিবি দিয়ে পাবেন। সারফেস ল্যাপটপ থ্রি পঞ্চান্ন হাজার পাঁচশো, core i five ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপে সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন গ্যারান্টি সহকারে। এবং সারফেস ল্যাপটপ ফোর পাবেন বাষট্টি হাজার পাঁচশো। সারফেস ল্যাপটপ ফাইভ থেকে পর্যন্ত আপনারা স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা একটু অ্যাডভান্টেজ রিলেটেড ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে দেখতে পারেন Pavilion Aero thirteen, Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর, সিক্সটিন ফাইভ টুয়েলভ। স্যামসাং এর Galaxy Book two Pro, core i seven twelve generation, মাত্র sixty eight thousand five hundred, ষোলো পাঁচশো বারো। এর পাশাপাশি আসুসের জেনবুক, এইচপি স্পেক্টার সিরিজ, একদম রিজনেবল প্রাইসে।
খুবই ইউনিক একটা কালার দেখতে পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন forty four thousand five hundred টাকা, Core i seven six gen, eight দুইশো ছাপ্পান্ন। অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আছে, আগেই দেখিয়েছি। ম্যাকবুক আপনারা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। Core i five processor, MacBook Air two thousand nineteen, Core i five processor, ষোলো দুইশো ছাপ্পান্ন, sixty five thousand five hundred টাকা। এবং অ্যাপেলের ম্যাকবুক প্রো আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। এটা হচ্ছে two thousand eighteen, Core i seven, ষোলো পাঁচশো বারো, four G B dedicated graphics, fifteen point four inch three K রেজলিউশনের display, ninety five thousand টাকা। এখন আমরা আপনাদেরকে দেখাবো ডেলের এক্সপিএস কালেকশন। তার ভিতরে আমাদের দুটো নতুন কালেকশন আছে। প্যাভিলিয়নের three sixty degree convertible, Core i five thirteen generation, sixteen five twelve, চোদ্দো inch three sixty degree convertible. এটা কিন্তু কোয়ান্টিটি আছে, আপনারা দেখে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে একদম সিল প্যাক আমাদের কাছে চলে এসেছে, seventy five thousand five hundred টাকা। ডেলের এক্সপিএস বেশ কিছু কালেকশন আছে। X P S thirteen, Core i five eight gen, eight দুইশো ছাপ্পান্ন, পারচেস করতে পারবেন fifty five thousand five hundred. ডেলের X P S thirteen plus, Core i seven twelve gen, P ক্যাটাগরির processor, sixteen G B, five twelve G B এবং thirteen point four inch display, যেটা এফএইচডি প্লাস এবং টাচ স্ক্রিন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, আমাদের কাছে পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ। Core i seven twelve gen P processor, ষোলো পাঁচশো বারো, টাচ স্ক্রিন ডিসপ্লে। এর সাথে Core i seven eleven generation, ষোলো পাঁচশো বারো, X P S thirteen nine three one zero, এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। এক্সপিএস এর আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে X P S thirteen nine three two zero, Core i five twelve gen P processor, ষোলো পাঁচশো বারো, এক লক্ষ পনেরো হাজার টাকা। এর সাথে আছে ডেলের X P S thirteen plus, Core i seven thirteen gen P processor, বত্রিশ G B RAM, one T B S S D দিয়ে অ্যাভেলেবেল আছে একদম রিজনেবল প্রাইসে। X P S thirteen, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, ফোর কে টাচ, ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, four K touch, silver edition এবং রোজ গোল্ড এডিশন, দুইটা এডিশন আছে, দেখে শুনে নিতে পারবেন। এখানেও আমাদের এইচপির বেশ কিছু কালেকশন আছে। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যদি কেউ পারচেস করতে চান, এবং নতুন কালেকশন চলে এসেছে এইচপি এনভির কোর আলট্রা ফাইভ বা কোর আলট্রা সেভেন, দুইটা ভেরিয়েন্ট আছে, three sixty degree convertible, dedicated A I chip দিয়ে। তো এছাড়াও আমাদের স্টকে দেখতে পাচ্ছেন এখানে Lenovo ThinkPad, H P collection, detachable laptop এবং এইচপি জেডবুক ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ পেয়ে যাবেন। IT ভ্যালিতে কিন্তু বর্তমানে অফার চলতেছে, সে শুক্রবারে ল্যাপটপ পারচেস করলেই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে আরো বিভিন্ন মডেল বা বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। শুক্রবার যারা ল্যাপটপ পারচেস করতে চান গিফট আইটেম এবং ক্যাশব্যাক অফার সহকারে, তারা চাইলে ডেফিনেটলি আমাদের শপে চলে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।